আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, অনেকে বলতেছে যে জামাত যেহেতু রাষ্ট্র চালায় নাই কোনো সময়, তাহলে তাদের তো রাষ্ট্র চালানোর কোনো অভিজ্ঞতা নাই। জামাত রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা আছে কিনা একবার তাদের হাতে ক্ষমতা দিয়ে দেখেন তারা চালাতে পারে কিনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দেশ না চালাতে পারে, আর কোনো দল বাংলাদেশে এমন কোনো দল এখনো তৈরি হয় নাই যে বাংলাদেশে দুর্নীতিমুক্ত দেশ চালানোর মতো যোগ্যতা কোনো দলের আছে। এরকম কোনো একটা দল আর দ্বিতীয় নাই। যদি পারেন তো দেখান, চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য যে পদক্ষেপ গ্রহণ করতে পারে, তাদের যে দক্ষতা, যোগ্যতা, যে অভিজ্ঞতা আছে, তা অন্য দলের মন্ত্রীদেরও সে যোগ্যতা নাই। জামায়াত ইসলামী ভালো একজন সক্রিয় কর্মী, তারাও দেশ চালানোর মতো যোগ্যতা রাখে। যারা বলতেছেন, ওই আবুল বুঝাইতেছেন বাংলাদেশের জনগণকে যে জামায়াত ইসলামী দেশ চালাতে পারবে না, দেশ চালানোর অভিজ্ঞতা নাই। জামায়াত ইসলামী বাংলাদেশ না, সারা বিশ্বের নেতৃত্ব দিবে জামায়াত ইসলামী। অপেক্ষায় থাকেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু বাংলাদেশ চালাবার যোগ্যতা না, সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এত দুর্বল আর বোকা মনে করি না বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের জনগণ জানে এবং বুঝে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কী জিনিস, তারা তা ভালো করে জানে। তারা শুধু বাংলাদেশ পরিচালনার পরিকল্পনা না, তারা সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করছে। সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনা গ্রহণ করছে, কীভাবে সারা বিশ্বকে শান্তিতে রাখা যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পদক্ষেপ গ্রহণ করেছে। এত দুর্বল বোকা মনে করবেন না বাংলাদেশের জনগণকে। আর জামায়াত ইসলামী কর্মীরাও এরকম ইউনিয়ন, থানা, জেলা পরিচালনার মতো যোগ্যতা রাখে। একজন সক্রিয় কর্মী যথেষ্ট। আপনাদের মতো ওই যে জামায়াত ইসলামী দেশ চালাতে পারবি না, ভুয়াবাটি বাংলাদেশের জনগণকে বুঝাইয়া ক্ষমতায় যে লুটে পুটে খাবেন, ওই দিন শেষ। এখন আর আগের দিন নাই যে বাংলাদেশের মানুষ যে বোকা বানায়া, যে ধোকা দিয়ে বোকা বানায়া ক্ষমতায় যে লুটে পুটে খাবেন, বাংলাদেশের জনগণ তা বুঝে গেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কী জিনিস বাংলাদেশের মানুষ তা চিনে গেছে, তা বুঝে গেছে, তা জেনে গেছে। সেই জন্য বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি এত আকৃষ্ট হয়েছে, এত আত্মবিশ্বাসী হয়েছে, এত গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। না হয় এত গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেত না। জামায়াত ইসলামীর যদি যোগ্যতা না থাকতো, এর আগে তো দেশ চালানোর যোগ্যতা নাই, দুইজন মন্ত্রী জন ছিল, ফার্স্টে ছিল, তাদের এক টাকার দুর্নীতি পাইছে? পায় নাই তো। যে তারা তো এর আগে চালায় নাই, ফার্স্টে গেছিল, তারপরেও তো এক টাকার দুর্নীতি পায় নাই। তাহলে এটা বুঝতে হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কখনো শুধু খালি ওই বাংলাদেশ চালানোর যোগ্যতা না, সারা পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে, সারা পৃথিবীতে শাসন করার মতো যোগ্যতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আছে, শুধু বাংলাদেশ না। অতএব যারা ওই সমস্ত ওই বোকা শোকা বানানোর জন্য যে যোগ্যতা নাই দেশ চালানোর মতো, ওইরকম ফালতু কথা বলে বাংলাদেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। কারণ বাংলাদেশের মানুষ যথেষ্ট জ্ঞানী, বুদ্ধিমান এবং সচেতন, আগের থেকে যথেষ্ট পরিমাণে সচেতন হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক আগেই সে পরিকল্পনা করে রেখেছে, আজকে থেকে আরো 50 বছর আগে। আপনি মনে করছেন তাই? না, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটা জানে বাংলাদেশ কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে বাংলাদেশ দুর্নীতি মুক্ত করতে হবে, কিভাবে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করতে হয়। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো করে হারে হারে চিনে, কোন কোন জায়গা থেকে দুর্নীতি হয়, কোন কোন জায়গা থেকে চাঁদাবাজি হয়, কারা এই সমস্ত লিড দিচ্ছে, কাদের কারণে চাঁদাবাজি করতে পারতেছে, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব ভালো করে চিনে, হারে হারে চিনে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জানে কিভাবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হয়। অতএব এই বাউতাবাজির গল্প দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামীকে দাবিয়ে রাখা যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের নেতৃত্ব দিবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অপেক্ষায় থাকেন, একবার দিয়ে দেখেন ক্ষমতায়, তারপর দেখবেন এবং বুঝবেন। আমি বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, সমস্ত জনগণকে সৎ নেতৃত্বের পক্ষে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে আপনারা সকলেই দাঁড়িপাল্লার পক্ষে আপনারা ভোট দিন এবং গণভোটে আপনারা হা ভোট দিন, দিয়ে বাংলাদেশকে একটি শান্তিপ্রিয়, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটি শান্তি সমৃদ্ধ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে আমি আহ্বান জানাচ্ছি। আপনারা দেশবাসীকে সকলেই বাংলাদেশ জামায়াত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।